হে হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা যাচ্ছি কুলগাছিয়া থেকে কোলাঘাট। কোলাঘাটে খুব একটা বড় মেলা হয়েছে, সেই মেলাটাই দেখতে যাচ্ছি আজকে। এই ট্রেনটা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখে। তারপরেই আমাদের ট্রেন চলে এলো, আমরা ট্রেনে চাপবো। চাপার মানে ট্রেনে চাপবো কি, এত ভিড় ট্রেনে, মানে ধারণার বাইরে ভিড়। একবার দেখো তোমরা কেবল। তো ট্রেনে চেপে পড়েছি। ট্রেনে চেপে পড়ার পরে আমরা কোলাঘাটে নেমে গেছি। কোলাঘাটের এটা স্টেশন, এখান থেকে আমরা বেরিয়ে যাব। সামনে মেলা হচ্ছে বলছে, কোথায় মেলা হচ্ছে আমি নিজেও জানি না। তো স্টেশন থেকে বেরোচ্ছি এখন, দেখি কত দূর যাই। হ্যাঁ, রাস্তায় খুঁজে পাচ্ছি না, মেলা কোথায় হচ্ছে সেটাই জানি না। তো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে মেলাটা খুঁজে পেয়েছি। প্রায় 1.5 ঘন্টা ধরে হাঁটার পরে এতক্ষণে মেলায় পৌঁছালাম। তো এই মেলার মধ্যে আমার একটা দাদা কি কাকা যাই বলি, সে একটা জ্যাকেট নেবে ভাবছে। এই ধারে অনেক মেয়েদের কালেকশন আছে, কিন্তু মেয়েদের কালেকশন আমার খুব পছন্দ হচ্ছে, তবুও নেবার কেউ নেই। আর এইদিকে বেশ ব্যাট বল খেলার যেসব সামগ্রী অনেক কিছুই আছে, খুব পছন্দ হচ্ছে, কিন্তু আমি ব্যাট বল খেলি না। খেলা দেখি একটু আধটু, কিন্তু খেলি না। আর এখানে জামা কাপড়ের দোকান সব থেকে বেশি। জামা কাপড়, হাতের যত রকম কাজ আছে সব রকমই জিনিস পাওয়া যায়। প্রচুর ভিড় হয় শুনেছি, কিন্তু আজকে প্রথম দিন তো আজকে অতটা ভিড় নাই, শুধু সেলে জামা আর কাপড় বিক্রি হচ্ছে। দেখো তোমরা। তো চলো আরেকটু আগিয়ে যাই। আরেকটু আগিয়ে গিয়ে দেখছি এই ধারে আবার অফিস, আরও যাবতীয় এধারেই আছে। এধারে স্টেজ আছে, এধারে ছবি তোলার অনেক রকম ভালো ভালো জায়গা আছে। সবাই ছবি তুলছে, কিন্তু আমি তোলার মতো কেউ নেই।
আমি গত আমাকে দেখে।
আর সেই ছৌ নাচের কথা এখনো আমরা দেখতে পাই, যেটা আমাদের চোখেই ভালো লাগে।
তো ভালো একটা পরিবেশ, যেটা বলার সেটা না বললে নয়।
আদিবাসী নৃত্য, রণপা, মহিলার হাতে এখন মহিলাদের খুব চমৎকার করে তাদের পরিবেশন করছেন, তাদের শিল্পকলা।
ভালো লাগছে এসে, কোনোদিন আসা হয়নি, এখন এসে খুব ভালো লাগছে। স্টেজে অনেক লোকজন, আজ বছর শেষে প্রথম
বছর শেষে কলকাতাতে পৌষ মেলা এবং লোক সংস্কৃতি উৎসবের আয়োজন।
লোক সংস্কৃতি, যেমন বোলপুরে মেলাটা হয়, বোলপুরের মতোই সেম, কিছু একটু আলাদা এটুকু।
কলকাতা শহরে নানানভাবে লোকশিল্পকে তুলে আনার চেষ্টা হয়েছে, কিন্তু এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। পূর্ব মেদিনীপুরের বুকে এখানকার উদীয়মান আগামীকাল যারা দেখবে সেই শিশুরা কিন্তু এক টুকরো বাংলাকে দেখার সুযোগ পেল কোলাঘাটের এই মেলা গ্রাউন্ডে।
পূর্ব মেদিনীপুর আমাদের বোলপুর একই, অনেক রকম। আর এখানে অনেক বড় একটা স্টেজ হয়েছে, স্টেজটাও ভালোই হয়েছে।
আমরা লোকশিল্পকে জানবার, চিনবার, দেখবার চেষ্টা করলাম। আর এই মুহূর্তটা।